Hey everyone, আসসালামু আলাইকুম। Myself Abdur Rahman and welcome back to another video. তো আজকে আপনার জিনিস দেখাবো যে গাড়ির আপনার টি তিনশো যে টিটা আছে, আপনারা অনেক সময় সমস্যার কারণে ভুগেন, আপনার রাস্তাঘাটে ফাঁসে যেতে পারেন টিটার কারণে, প্লাস্টিক টির কারণে। এটি দেখতে পাচ্ছেন এখানে কার্বন জমে এই জিনিসটা ফাইটে গেছে। তো যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে রানিং অবস্থা হলেও আপনার টিটা ফাইটে যেতে পারে, ভেঙে যেতে পারে। ভেঙে গেলে আপনি রাস্তায় বসে যাবেন, আপনার গাড়িটা ওভার হিট হবে, গাড়ির গ্যাস কিলো চলে যেতে পারে। সো এই জিনিসটা নিয়ে আপনি সাবধানে থাকবেন অ্যান্ড মিস্ত্রি দেখা রাখবেন, অথবা আপনারাও বুঝতে পারবেন। আর টিটা আজকে আমি এরকমভাবে খুলবো যে টিটা আপনার পরবর্তীতে আপনারা নিজেরা খুলতে পারবেন, আপনার নিজের গাড়ি আপনি নিজেও খুলতে পারবেন। তো আজকে আপনাকে এরকমভাবে দেখিয়ে দেবো। তো স্টার্ট। এটা খোলার জন্য আমরা বেশি কিছুই লাগবে না, দশটা আমার একটা এল লাগবে কাভারটা, ইঞ্জিন কাভার খোলার জন্য, একটা জাস্ট প্লাস লাগবে। প্লাস দিয়ে আপনি এটা কীভাবে খুলবেন, জিনিসটা জাস্ট এরকমভাবে খুলবেন, লকটাকে লকটা খোলার পরে মুচুর দিবেন, মুচুর দিয়ে পাইপটাকে খুলে ফেলবেন। তারপরে এই জিনিসটা তো হার্ড হবে, বাট কোনো প্রবলেম নাই, এরকম করে খুলে ফেলবেন। এই ভেঙে গেছে, দেখছেন গাইস, এই জিনিসটা ভেঙে গেছে, কারণ এটা আপনার রাস্তা দাঁড়িয়ে ভেঙে যেত, কারণ খোলার টাইমে জিনিসটা ভেঙে গেল, ভেঙে পয়েন্টে পয়েন্টে চলে গেছে, এরকমভাবে ভেঙে যাবে গাইস। তো আপনাদের এটা প্লাস দিয়ে মোচড় দিয়ে বের করতে হবে, সামনে নিয়ে দেখা।
আর দেওয়া যাবে না।
জিনিসটা পুরোপুরি হার্ড হয়ে গেছে গাইস, জিনিসটা ভেঙে ফেলবো আমি এখন।
ধরার লাগলে হেল্প করলাম
অবশ্যই দেখছেন গাইস, এই জিনিসটা পুরো ভেঙে ফেললাম, কারণ এটা না ভেঙ না ভাঙলে আমি বের করতে পারবো না এভাবে। অ্যান্ড স্ক্রু ড্রাইভারও লাগবে আমার। জিনিসটা ভেঙে ফেলার পর স্ক্রু ড্রাইভার চাইরাচারি করা বাইরে ছাড়া আর কোনো উপায় নাই। প্লাস দা মোচড় দিয়ে
ভাই প্লাসটা একটু নিলাম। হ্যাঁ
প্লাস কাজ করছে একটু একটু।
এক মিনিট খালি দুটা গেলাম খালি।
আরে হ্যাঁ, রানিং কাজ চলতেছে। তো এরকম কাজ করার টাইম নিজের একটা প্লাস কিনে নেবেন, কারণ এরকমভাবে আপনি প্লাস নিতে পারবে না। এই পাশে ঠিক এরকমভাবে ভেঙে গেছে, অনেক প্লাস লাগবে আমার, প্লাসটা নিয়ে গেছে। এই প্লাসটা দিয়ে যাও, অফ করে দাও প্লাসটা কো ভাইয়া।
ক্লিয়ার হওয়ার পর পানিও পড়তেছে, তখন পানিও জ্যাম হয়েছিল। এই পাশটা ক্লিয়ার আছে, এটাও মোটামুটি ক্লিয়ার আছে, এটাও এখন ক্লিয়ার আছে। এখন নতুন টি আনবো আর লাগাই দেবো গাইস। ওকে অফ করো। সো গাইস আমরা টিটা নিয়ে আইছি অ্যান্ড টিটা এখন আমরা ফিটিং করবো। পুরোপুরি ঢুকবে। ওকে, তারপরে আবার কাঠা নেব। ফাইনালি আমাদের টিটা এই যে আপনার টিটা লাগানো শেষ, ফুললি কমপ্লিট, দেখছেন। তো লাগানোর টাইমে অবশ্যই আপনারা আপনার লিকুইডটা আলাদা লাগাবেন, কারণ লিকুইডটা আলাদা লাগালে জিনিসটা ঠিক থাকবে। সাবস্ক্রাইব।